আজকে হঠাৎ ভাত খেতে গিয়ে না চোয়ালটা লক হয়ে গেছিলো।
তোরা সত্যি কথাটা বল, তোরা কেন মিথ্যে দোষ গাছ থেকে পড়েছে?
নেবো। গুড মর্নিং এভরিওয়ান, আমি আছি তোমাদের সঙ্গে বিজয়। মজা হতে চলেছে আজকে ব্লগে, let's enjoy. তো সকাল সকালে আমি ঘুম থেকে উঠে, সকাল সকাল বলতে এখন বাজে 9:14, আমি ঘুম থেকে উঠেছিলাম ওই 8টা 8:30টার দিক করে ঘুম থেকে উঠেছিলাম। তো সকাল সকালে আমি খাওয়া দাওয়া হয়ে গেছে, আজকে ভাত খেয়ে নিয়েছি, কেননা যাবো এখন কাজে। তো ওখানে গিয়ে ভাতটা খেয়ে নিয়েছি, কারণ খিদা পাবে না, অন্য কিছু খেয়ে গেলে না, টিফিন টিফিন খেয়ে গেলে প্রচণ্ড খিদা পেয়ে যায়। তো আজকে ভাত খেয়ে নিয়েছি, আর খিদা পাবে না, কোনো চিন্তাও নেই। তো এখন যাব কাজে, কাজের ওখানে গিয়ে দেখা যায় আজকে কী হয়, তারপরে তোমার সঙ্গে এসে তারপর কথা বলছি।
পড়ে গেছে কিন্তু পড়েনি, এই নিয়ে বলছে মা আমরা বাইরে কত ঝামেলা বেশ হয়ে গেছে জানি।
এই সব না গো, সবাই বলছে, এই যে মিহিরদা বলছে, বলে গাছ থেকে পড়লে এরকম হয় না, জাম গাছটা ছোট জাম গাছ পড়লে এরকম হয় না।
না না, আরে অনেকগুলা মানে রুমার সাথে
আমার তো প্রথম থেকেই তোমরা যখন থেকে বলছো যে না পড়ে নেই, আমি কিন্তু প্রথম থেকে বলে যাচ্ছি এটা গাছ থেকে পড়া না।
প্রথম থেকেই সন্দেহ হচ্ছিল যে ওর আমার কি আছে
তোমার ফোন না, আমি কি বলি, ঠিক আছে, তাপসের মা কি বলছে যে যদি ছাদ থেকে পড়ে থাকে, আমরা তো তোদের বলি নাই যে তোরা ফেলেছিস। আবার কি বলছি, তোরা সত্যি কথাটা বল, তোরা কেন মিথ্যে দোষ গাছ থেকে পড়েছে?
এই তো
আর তোমার গাছ কোথায়, কাজের সাইড কোথায়? তাই তোরা এখানে কেন পুজো দিচ্ছিস?
ঠিকই তো, চাপা দেওয়ার জন্য, চাপা দেওয়ার জন্য।
তোরা এখানে কেন পুজো দিবি? লোক দেখানোর জন্য যে কাজের সাইডে পড়ছে, আর কাজের গাছ কোথায়? তোর কাজের সাইড বন্ধ হবে কেন তোদের? যদি নিয়ম আছে কি ওদের গাছ কাজ করতে করতে যদি পড়ে তাহলে কাজের সাইড বন্ধ থাকবে, তাহলে এখন কেন কাজের সাইড বন্ধ তোদের?
ও কাঠের বন্ধ?
হ্যাঁ বন্ধ, দুজনে তো পুজোটা দিচ্ছে যে পুজোটা পর খুলবে, তাহলে কেন বন্ধ দিচ্ছিস তোদের কাজের সাইড?
ও তা তোমরা সেটা প্রশ্ন করো নাই?
আমি বলছি, বলে কি না, তা আমি তো বলছি তোমরা কাজের সাইড কোথায়?
ওইটা লোক গিয়ে প্রশ্ন করে নাই?
আমি মা ওই কন্ট্রাক্টকে বলছি যে দেখো তোমরা একটা কথা বলি, তুমি কিছু মনে করো না।
লাট্টু আয়। কই? ও
আরে তোমরা কিছু একটা কথা বলছি, তুমি কিছু মনে করো না।
হুম
যদি গাছের তলায় পড়ে, গাছ থেকে পড়ে, গাছ থেকে কাজের সাইড কত দূর আমরা দেখে নিচ্ছি, কিন্তু জানি আমরা কোথায় কি কাজ করে।
হুম, ভালো করে সুন্দর করে বসে খাও,
কিন্তু বাবু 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 এই বসো, হ্যাঁ একটু এদিকে দেখো,
একটু কথা বলো। এই মামা কি করে দেখো,
বলে কি মামাকে, বলে কি বলো
বল আম খাবি? মামাকে বল আম খাবি? বল আম খাবি? বল মামাকে বল, বল।
মামাকে বল।
বাবা হয়ে গেছে।
আরো আম আনবে মামা, দেখ এরকম বড় বড় আম আনবে। বল কি, বল কি মামাকে বল, বল।
হ্যাঁ বড় আম আছে, আমাকে দেবো, আমাদের বড় আম আছে। দেখো না খায়, দেখো না। মিষ্টি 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 আছে, মিষ্টি আছে, মিষ্টি।
তাহলে আমটা নিয়ে নাও, আমটা নিয়ে নাও, দেবা না
হুম, মামাকে দে একটু।
মামাকে বল।
তো গাইস এখন আমি বাড়ি যাচ্ছি, এই মাত্র পুরো ঢেকে ঢুকে যেতে হবে, এত রোদ, সেটা বাড়ি গিয়ে কথা বলছি। এই যে বাবা আজকে আবার আম কাটতে বসে গেছে, কালকে খেয়েছে আবার আজকে কাটছে। তো সত্যি আমটা এত সুন্দর ছিল না, আর মিষ্টি, প্রচণ্ড মিষ্টি ছিল। এই যে বাবা ওই জন্য আবার আম কাটছে। এই যে ওফ, দেখো দেখো ভাই আমটা দেখো।
তো গাইস খেতে বসে গেছি। তো আজকে আছে আইটেমে এই যে ভাত, আর এটা হচ্ছে গিয়ে যেরকম বেগুন ডুগডুগি করে ওরকমই টাইপের মাছের তেল আছে এর মধ্যে, মাছের তেল দিয়ে বেগুন দিয়ে একটা ওই ডুগডুগি বলতে পারো তোমরা।
মাছের
আর এটা হচ্ছে আলু সিদ্ধ আছে, সকালবেলা পান্তা খেয়েছিলাম সেই আলু সিদ্ধটাই। আর এদিকে আম আছে, আম আবার কেটে রেখেছে, তো দেখালাম তোমাদেরকে। আর এটা আছে কচু বাটা, কি কচু বাটা এটা?
শোলা কচু।
তো এটা শোলা কচু বাটা। আর আর কি আছে? আর মাছ আছে, এটা আছে রুই মাছের ঝোল। আর রংটা সাদা লাগছে কেননা এটা কাঁচা লঙ্কা দিয়ে করা, কেননা এই লাল লাল জিনিসটা না খাওয়া উচিত না, কেননা মায়ের তো শরীরে একটু প্রবলেম, বেশি রিচ খাওয়া উচিত না, যার জন্য কাঁচা লঙ্কা দিয়ে করেছে। আর এই যে আচার, তো এই দিয়ে খাই এখন। তো চলো খাওয়া দাওয়ার পর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে, চলো।
নে আমনে নে, কোনটা নিবি নে।
আর তাড়াতাড়ি আয়, নে কোনটা নিবি নে,
বস ওখানে, বস, বসো বসো বসো
বসো বসো বসো,
বসো, নাও
কোনটা নেবা নাও,
এই নাও। কত ভালো আম, কোনটা নিবা? একটা এই নাও।
বসো বসো বসো।
এখানে বসে বসে খাও আগে, ওখানে বসো আগে, বসো এখানে, বসো বসে বসে খাও, এখানে বসে খাও। এই নাও, ট্যাগ না সালা ঢ্যামনা, খাও। এ মুখটা দেখ না করে কি দেখ,
টক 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 মুখটা দেখ।
মিষ্টি মিষ্টি।
টক না মিষ্টি? মিষ্টি। তাহলে মুখ কেমন করছো কেন তুমি? খাও
এদিকে ঘোর, এদিকে ঘোর, তাকা আমার দিকে তাকা, ভালো করে খা। এটা চাটার জিনিস, এটা কি চাটার জিনিস নেই?
খাও, বসে বসে খাও, বসো বসো বসো। হ্যালো
হয়েছে, খাওয়া হয়েছে? আমি খাবো, আমি খাবো, এটা খাবো, এটা খাবো, আমি খাবো, খাবো, ভালো করে মাথা নাও, খাবো, মুখ এরকম করে বলো, খাবো, হ্যাঁ নেবো নেবো নেবো,
হ্যালো, খা। আমি নেবো।
তুই নিবি? আমি খাবো না,
কাম সারছে।
আমি একটু খাই। হ্যাঁ
আমি যাবো। খা খা, তুই খাওয়া আছে, কালকে দেবো।
খা, ওটা খাও, হ্যাঁ ওটা খাও, হ্যাঁ খাবা তো?
মামা খাবে না? মামা খাবে না? মামা খাবে না?
সারা গায়ে পড়তে আছে, সারা গায়ে পড়তে আছে।
যা, মামার ভাগে নাই।
তো গাইজ এখন এইমাত্র ঘুম দিয়ে উঠলাম, খাওয়া দাওয়ার পরে আর ভিডিও বানাতে পারিনি, ঘুম পাচ্ছিল প্রচণ্ড, শুয়ে আছি, ঘুমিয়ে গেছি কখন নিজেও যাই না। ভাবলাম একটুখানি শুয়ে আছি, একটু পরে হয়তো ভিডিও বানাবো, কখন যে চোখ লেগে গেছে ঘুমিয়ে গেছি, তো আর ভিডিও বানানো হয়নি। তো এখন এই যে বেরিয়ে গেছে, এখন বেরাবো আমি কাজে, তো এখন যাচ্ছি। তো চলো কাজ থেকে এসে তোমার সঙ্গে দেখা হচ্ছে। ভেবেছিলাম যে ঘুম থেকে উঠে না একটা ভালো একটা ওয়েদার দেখলে মনটা খুশি হয়ে যায়, তো আজকে মেঘটা নেই কিন্তু হাওয়া আছে বাইরে, তো ঠিক আছে চলো।
যাই। এই মাত্র আমি বাড়িতে এলাম, এখনই এই মাত্র জাস্ট ঢুকলাম আমি ঘরে। আর অনেক লেট হয়ে গেছে, আজকে 10:40 বেজে গেছে, যেখানে 10টায় বাড়ি আসার কথা, আজকে একটু লেট হয়ে গেছে রাস্তায়। তো একসঙ্গে সবাই গল্প করতে আসছিলাম, তো একটু লেট হয়ে গেছে রাস্তায়। আর এখন ড্রেস চেঞ্জ করবো, দিয়ে হাত মুখ ধুয়ে খেতে বসবো। চলো। তো গাইজ এই যে খেতে বসে গেছি এখন, দুপুরে যা যা ছিল এখনও তাইতে আছে। এই যে মাছের ঝোল গরম করছে বাবা আবার। আর এখানে আছে মার জন্য ডিম আছে, কেননা মাছ খাবে না।
না, আমি ডিম খাবো না।
কে খাবে? বাবা খাবে নাকি? বাবা ডিম খাবে, মাছ খাবে না।
একটা
আর এই যে মাছের তেল সকালে দেখিয়েছিলাম, যা যা এই আছে এখন, তো এই দিয়ে এখন খাই। তো গাইজ খাওয়া দাওয়া অনেকক্ষণ আগে হয়ে গেছে। এখন এই যে রাস্তায় বসে আছি, চেয়ার নিয়ে রাস্তায় বসে আছি, আর আমার সঙ্গে এই যে একটা ফ্রেন্ড আছে। তো এখন রাস্তায় বসে বসে এখন ভিডিওটা এডিট করব। আর সবথেকে বড় কথা, একটা প্রবলেম হয়ে যায়, যেটা হচ্ছে আমি না যখন ভাত খাচ্ছি বা যখন হা করতে যাচ্ছি না, এই গালের যে চোয়ালটা না লক হয়ে যাচ্ছে। মানে এটা আগে আমার হতো, কিন্তু মাঝে মাঝে কমের মতো হালকা উঠতো নামতো এরকম হতো, কিন্তু এখন আজকে হঠাৎ ভাত খেতে গিয়ে না চোয়ালটা লক হয়ে গেছিলো। জানি না কেন হচ্ছে প্রবলেমটা। তো তোমরা যদি জেনে থাকো তো একটু কমেন্টে প্লিজ বলো, কারণ এর জন্য কী দেখাতে হবে, কোন ডক্টর দেখাতে হবে, একটু জেনে থাকো যদি প্লিজ একটু আমাকে বলো। তো ওই জন্য বেশি আমার মনে হচ্ছে এটা ভিটামিনের জন্য হচ্ছে। তো একটা দাদা বললো যে, ফোন করেছিলাম, বললো যে ভিটামিনের জন্য হচ্ছে, তো তাড়াতাড়ি ঘুমিয়ে যেতে হবে, বেশি রাত জাগা যাবে না, শরীরে অনেকটা ধকল হয়ে যাচ্ছে, রেস্ট হচ্ছে না, যার জন্য অনেক অনেক সময় হতে পারে এসব। তো এখন আর বেশি রাত করব না, ওই জন্য আমি তাড়াতাড়ি করে ফাটাফট এডিটটা এখন কমপ্লিট করব। তাও করতে করতে রাত হয়ে যাবে, প্রায় 1:30 দুটো তো বেরিয়ে যাবে। তো এখন তাড়াতাড়ি করে কমপ্লিট করব, দিয়ে তারপরে ঘুমাতে যাব, দিয়ে সকালবেলা উঠে ব্লগটা মাঠে গিয়ে আপলোড করবো। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও পারলে। আর আবার দেখা হচ্ছে কালকে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, চলো বাই।
ও স্যার, লজ্জা পাচ্ছ কেন? এটা হচ্ছে নাইজেরিয়ান মাল, ঠিক আছে?
1,30,000 টাকা 40,000 মতো খরচা হয়েছে।
আফ্রিকান থেকে তুলে আনছিলাম, এইবারে হায়ার করে।
আমাদের উপরে।